নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আপনাদের সামনে চলে এসেছি এই চুবড়ি আলু, বিশাল বড়, 20-25 কেজি, মানে তার থেকে আমি একটুখানি কেটে নিয়েছি। এই চুবড়ি আলু দিয়ে চিংড়ি মাছ আমি ভেজে রেখে দিয়েছি, আর এই বড়ি দিয়ে রান্না করব। আমি চুবড়ি আলুগুলো কেটে কেটে নেব। এই বন্ধুরা, আমি চুবড়ি আলুটা ধুয়ে নিয়ে এসেছি, তার সঙ্গে দু পিস এমনি আলু দিয়েছি। এবার এটা বড়ি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। যে যে উপকরণ লাগবে, কালো জিরে লাগবে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, আদা পেস্ট, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা ছোটো টমেটো আর ধনিয়া পাতা। আর এই বড়ি আমার ভেজে রেখে দিয়েছি। এবার আমি রান্নার পর্বে যাব। প্রথমেই তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দেবো। এই কালো জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন একটু সেন্টের জন্য যে কোনো সবজিতে, আর আর কস্তুরি মেথি দেবো লাস্টে। আর এই কাঁচা লঙ্কা, আর এই তেলের উপরে রসুন দেবো। রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে সবজিতে, একটু রসুন দিলে, যেহেতু চিংড়ি মাছ দেওয়া হবে। আর এই পেঁয়াজ কুচি আর টমেটোটা একটু দিয়ে দেবো। গুঁড়ো মশলা লাস্টে দেবো। নুন দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তেলের উপরে হলুদটা দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে সবজিটা তুলে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই চুবড়ি আলুটার এমনি আলু তুলে দেবো। এই এবারে একটুখানি লাল লাল করে একটু কষিয়ে নেবো, তারপরে মশলা দেবো। কষানোর কাজেই গোড়া তরকারি টেস্টি। এবারে এসছে এই কসুরি মেথি দেবো। এই মেথিটা একটু হাতে ডলে দিতে হবে। এবারে আমি মশলা দেবো, ধনিয়া পাতাটা দিয়ে দেবো, এই আদাটা দিয়ে দেবো, গোলমরিচ, এই জিরে মরিচ আর এই ধনে লাস্টে একটু দিতে হবে, আর একটুখানি রসুন দেবো। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, দেখানো হয়নি। এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চিমটা। মশলা দিয়েছি, অল্প একটুখানি জল দেবো। জলটা একটু মরে যাক, তারপর লাস্টে জল। এবার আমি চিংড়ি মাছ দেবো।
কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই বড়ি ভাজা আছে, বড়িগুলো দিয়ে দেবো। আর উপর থেকে আমার জিরে মরিচ আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। 1 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এই চুবড়ি আলুটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এই বন্ধুরা, এইভাবে চুবড়ি আলু চিংড়ি মাছ আর বড়ি দিয়ে রান্না করবেন, অসাধারণ, মানে এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।